ভাই।
হ্যাঁ,
আচ্ছা ভাই, আপনার দোকানে কি শুটিং করেন যাব?
কি শুটিং?
না হয়েছে কি ভাই, আঙ্গর প্রিমিয়াম একটা প্রজেক্টের জন্য ছোট্ট একটা ক্লিপ নেওয়া লাগবো, তা আপনার দোকান দেখে পছন্দ হয়েছে, এই জায়গায় পারফেক্ট হবে নাকি?
অবশ্যই।
ভালোই কিন্তু আছে না?
সবই তো বুঝলাম ভাই, কিন্তু এই যে কিসের প্রিমিয়াম প্রজেক্ট এটা তো আমি কিছুই বুঝতেছি না।
আরে প্রিমিয়াম প্রসেস না, প্রিমিয়াম প্রজেক্ট। সেই প্রিমিয়াম প্রজেক্টের জন্য ছোট্ট একটা শুট নিমু, মানে শুটিং করমু। সিনেমা দেখেন না সিনেমা, সেরকম শুটিং করমু একটা।
ও বুঝছি বুঝছি, ওই যে ছবি বানাবেন ছবি না, কিন্তু আলাদা করে ডাইরেক্টর কো, নায়ক কো, তারপরে ক্যামেরা কো, নায়িকা কো, জিনিসপাতি কো, কিছুই তো নায়িকা, কি করা করবেন?
কি বলে বুঝে না। এই যুগে মানুষ আরো সিনেমা দেখে, এই যুগে মানুষ দেখে টিকটক। মনে করেন যে ক্যামেরা ট্যামেরা জিনিসপাতি কিচ্ছু লাগে না, হাতে একটা মোবাইল এলেই হয়। আচ্ছা আপনি একটা হিসাব বুঝেন, একটা ক্যামেরার দাম হলো 50,000 আর একটা আইফোনের দাম হলো 1.5 লাখ। তাহলে কোনটা বালা, ক্যামেরা বালা না আইফোন বালা?
আইবনি বেলা।
তাহলে বুঝেন, একটা মোবাইল দিয়ে মনে করেন যে এর বিশাল বিশাল সিনেমা বানান যায়, এ না না জানুনই না। আর মনে করেন যে এখন নায়ক নায়িকা না কেনা, যে কোনো একটা নায়ক হলে হয়, গল্প হইলো মেন, বুঝেন নাই? যেমন এই আঙ্গুর এই ফুটেজের মধ্যে আঙ্গুরের যে ক্লিপটা বানাবো, এটার মধ্যে আমি একজন পরিচালক, এই যে আমার নায়ক।
এটা নায়ক? আল্লাহ, নায়ক এবার দেখা যায়। আমি ওরা মনে করছি নায়ক কি বেড়াতে কি দেখা যায়, এখন না দেখি মানুষের মতোই দেখা যায়।
আরে বোকা নাকি আর নেই, নায়ক তো মানুষের মতনই দেখা যাবো। আর এটা তো সিনেমার নায়ক না, আমরা তো টিকটক করি, এটা হলো টিকটকের নায়ক।
ওমা, টিকটক করুন পালা কথা, এমনি এমনি থেকে ফাঁস ফুস করে কোন কথা।
আরে ফাঁস ফুস করে কমু না কি কোন আপনি? আরে চিনেন, বিশ্বের ফুল ওয়ার্ল্ডের মধ্যে 1 নাম্বার টিকটকার। মানুষ যদি জানে যে এই বাতেন টিকটকার এনু আইছে, আপনার দোকানে এনু তো জায়গা দেন যাবো না, মানুষ দিয়ে আর ভর্তি হয়ে যাবো। জানেন আপনি চিনেন আরে? হ্যাঁ, এর নামের হ্যাশট্যাগে 1 বিলিয়ন রিচ, জানেন কিছু?
এক বেলুন মাত্র, মাইসের উনি লাখ লাখ।
আপনি তো বোকা আছেন, 1 বিলিয়ন মানে কি জানুন? 100 কোটি। আর চুপ, বেশি কথা কই না, মানুষ টের পাইলি মনে করেন যে আপনার দোকানে জায়গা দেন যাবো না, সেই জন্য তো লঙ্গি শার্ট পরাই আনছি, বুঝেন নাই? মানুষ না চিনবার পায়, বুঝে না নাকি? তাহলে ইয়ে ফোন দাও, রাজ্জাকে ফোন দাও, আসুক আসুক তাড়াতাড়ি, এখন শুটিংটা শুরু করে দিই।
ভাই ভাই, শুটিং তো আসলেই করবেন না?
হ্যাঁ হ্যাঁ,
তা আমার আল্লাহ ইচ্ছা ইচ্ছা আসাল, আমার আল্লাহ পাট্টার দিন নাকে।
না আমাদের লোক আছে তো, রাজ্জাক নামে একটা ছেলে আসতেছে, ও দোকানদার সাজবে আর এ সাজবে দোকানে চুরি করবে, একটা চুরির একটা স্ক্রিপ্ট এ চুর করবে, আর রাজ্জাক হবে দোকানদার।
ও
না না, রাজ্জাক নতুন ছেলে তো, ও আমাদেরকে টাকা দিয়ে বুক করছে। আমাদের সাথে শুটিং করতে হলে আগের থেকে টাকা দিয়ে বুক করা লাগে। ও 5,000 টাকা দিছে ওই ছেলে আগেই।
ও, তাছাড়া তো লাইন পাই না কেউ।
লাইন পায় না কেউ, আমরা তো হাই কোয়ালিটির এটা অ্যাক্টর।
5000 টাকা দিছে।
হ্যাঁ
ভাই এক কাজ করলে হয় না, আমি তো দোকানদার মানুষ তাই না, আমার এই দোকানে শুটিং করবেন, তা আমি 500 টাকা দেই আর দোকানের ভাড়া নয় নাই দিলেন, তাও আমার একটা বার নেন সুযোগ দেন, আমি কিন্তু ভালো অভিনয় করা ভাই, ছোটবেলায় যাত্রার মধ্যে আমি অভিনয় করছি।
রাজা ফোনও ধরতেছে না। ও বাত, 5000 টাকা ফেরত নাই আর। শুনেন আপনি কি টাকা অ্যাডভান্স করেন আগে?
হ্যাঁ অ্যাডভান্স করা লাগবে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অ্যাডভান্স করে তারপর কাহিনী বুঝে দিতেছি আপনার। টাকা অ্যাডভান্স করেন।
ভাই।
ডিরেক্টর স্যার এটা চলে না মনে হয়।
হ্যাঁ কি তোমার চলে না? আরে চলাই দাও, ছোট্ট একটা ক্লিপ তো শুধু চলাই দাও।
আচ্ছা আচ্ছা মানে নিলাম,
তুমি, আমি তোমাকে নায়ক বানাইছি, তুমি আমার কথা উপরে কথা গাও। আপনি 500 টাকা দেন।
দেন বিলটা দিয়ে দেন
রাত জায়গা জীবনে কাজে ডাকবো না শালা। আমার তা খায়া দাইয়া এখন নায়ক অবস্থা।
স্যার, টাকা নেন।
হ্যাঁ কি কাহিনীটা বুঝাই দেন। ইনো ওই যে এই আঙুর নায়ক আজকে চোর, নায়ক করবো চুরি।
হ্যাঁ
আবো আইয়া কবো যে আপনার দোকানে নারকেল তেল আছে? আমি কোন আছে নারকেল তেল, আমরা যাবেন আর ইন্দা মনে করেন যে চুরি চামারি কইরে যাওয়া, বুঝছেন?
আছে। ও
আপনি টের পাবেন না, এটা একটা চুরির একটা আইডিয়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর আমি তো ডিরেক্টর ক্যামেরাম্যান, আমি সব।
আচ্ছা, চুরির ভিডিও। ও আচ্ছা,
আচ্ছা এই নায়ক, তোমার মেকআপ ঠিক আছে সবকিছু?
ইয়েস,
নায়ক তো আরো অনেক ফর্সা, বুঝলেন না?
ও
এটা মেকআপ দিয়ে আবার বানাইছি। মেকআপ সব ঠিকঠাক আছে?
ও তাই নাকি?
হ্যাঁ তুমি যাও, ওদিকটা আসবা। আরে তোমার বাড়ি, তোমার বাড়ি, তোমার বাড়ি, তোমার বাড়ি। নায়ক আসো, নায়ক আসো।
অ্যাকশন দেন, অ্যাকশন দেন।
Rolling 3 2 1 0 action.
এ দোকানদার ভাই, নারকেল তেল আছে, দিয়ে দেন।
হ্যাঁ আছে
যান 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 নাকি
আসলে ভাই জীবনে ক্যামেরার সামনে আহিনি তো।
দূর হয়ে নাই কত কইলে হবো কি? যান, আমি তো 1000 টাকা না দেওয়া উচিত ছিল। যান। হ্যাঁ তুই, হ্যাঁ এদিকে দেখ, এদিকে দেখ। হ্যাঁ
এ ভাই, এ ভাই, নায়ককে চুরি করবো, আপনি আবার ক্যাশের মধ্যে ক্যাশ লাভ দিয়েছেন কে?
আরে এই জিনিসটা বোঝা হয় না, এই জিনিসটা শিখাই দিতেছি আমাকে, ওইটা নিয়ে আইয়া ক্যাশে হাত দেন লাগবো, এটা শিখাই দিতেছি।
ও
তো বুঝিস না কেন? এটা নিয়ে ক্যাশে হাত দিবি, এটা নিয়ে গেতা সরগা।
বুঝে ভাই,
আবার আবার অন দিকে ধর, অন দিকে ধর। হ্যাঁ না তাহলে পরে আনবেন আবার, আবার আরে পরে শর্ট কাটা গেছে।
এই যে নারকেলের তেল।
দেন দেন।
হ্যাঁ হ্যাঁ জানেন জানেন জানেন।
ও
হ্যাঁ চাবাই না, আমি না অন্য চাবাই না।
আচ্ছা ঠিক আছে।
রোলিং অ্যাকশন। আমি না অন্য চাবাই না, চাবাই না, আমি চাওয়া যাবো না, আমিও চাবার কোনো সময় চাবাই। রোলিং। হ্যাঁ হ্যাঁ তুই ভাগ, তুই ভাগ, তুই ভাগ, তুই ভাগ, তুই ভাগ।
অনেক গেল না ভাই? ভাই এ ভাই কোনো গেল? এই যে নারগুলো তেল দেওয়া হচ্ছে, তেলে গেল গোড়াই। এ ভাই কোনো গেল? হায় হায়, আমি এবার বাস পরে।